রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। এখন বাজে 1:40। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো ছিলাম, কিন্তু গতকাল খুব পরিশ্রমের ফলে আর একটু গরম পড়েছিল প্রচণ্ড পরিমাণে, তার জন্য শরীরটা খারাপ করেছে একটু, আর মানে বুকে ব্যথা হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে। তো যেহেতু 5টার সময় প্রসাদ পেয়েছি, গুরু বাবা এসেছিলো, তোমাদেরকে ফটো ভিডিওতে দিয়েছি, আপডেট দিয়েছি। আর আজকে দেখো, আজকেও গুরু ভাই, একটা গুরু ভাইয়ের বাড়িতে আজকে অনুষ্ঠান হচ্ছে, সেখানে যাওয়ার কথা, কিন্তু কিভাবে যাবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ এতটাই শরীর খারাপ লাগছে যে কিভাবে যাবো। তবুও চেষ্টা করছিলাম যে না, সকালবেলা তোমার দাদাভাই মেডিসিন এনে দিয়েছে, খেয়েছি, তো ভাবলাম যাব, কিন্তু আকাশের অবস্থা তোমাদের একবার দেখাচ্ছি। তো ভগবানকে ভোগ লাগাবো কীভাবে সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে অনেক কষ্ট করে উঠে রাধারানীর কৃপায়, গোবিন্দর কৃপায় উঠে প্রসাদ তৈরি করে, মহাপ্রসাদ তৈরি করে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো একটু এলাম ছাদে, তো দেখো বেশ কিছু দিন তো বৃষ্টিও চললো, 2 দিন মাত্র রোদ্দুর বেরো, মানে রোদ্দুরের মুখ দেখেছিলাম। আবার আজকে দেখো কি মেঘ, দেখো আকাশে, এই দেখো মেঘ উঠেছে আর ঝড় উঠেছে আজকে দেখছি। তো এই অবস্থায় কিভাবে যাব তাই ভাবছি। মা বলছে যেতে হবে না, কিন্তু সবই তো গুরু ভাইয়ের বাড়ি, মানে গুরু ভাই, না গেলেও কেমন একটা লাগে। তো মনে হয় যেতে পারবো না, শরীরটাও আমার ভালো যাচ্ছে না একদমই আজকে। তো মা বাড়িতে ছিল না, তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছি মা আমার মেয়ের বাইরে থাকে, তো মেয়ের কাছে গেছিলো, মা বাড়িতে এসছে আজকে। তারপরে আমি এই হাতটাও কেটে নিয়ে বসেছি, এই দেখো, এই এখানে, এই যে এখানে হাতটা কেটে নিয়ে বসেছিলাম। তারপরে যা হোক এটা দিয়ে উদ্ধার হয়ে গেছি। কিন্তু আজকে গতকাল রাত থেকে এত পরিমাণে পেটে ব্যথা, খুব কষ্ট পেয়েছি, মানে গ্যাসের ব্যথা, গ্যাস হয়ে গেছিলো। কারণ সারাদিন পরে একদম সে 5টার সময় প্রসাদ পেয়েছি, ভগবানকে ভোগ লাগানো হয়েছিল, একটু দেরি হয়ে গেছিলো। তারপরে ভোগ আরতি হতে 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 প্রায় 4:30 5টার সময়, তার আগে সমস্ত ভক্তরা প্রসাদ পাওয়ার পরে তো প্রসাদ পেয়েছি। তো সমস্ত ভক্তরা যখন প্রসাদ পেয়েছে, তারপরে অনেক পরে প্রসাদ পেয়েছি। তারপরে তো বাড়িতে রাত্রে শোয়ার পরে দেখছি শরীরটা প্রচণ্ড খারাপ করেছে। তো তার জন্য আজ চোখ মুখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, একদম বসে গেছে পুরো, কিছু করার নেই। কিন্তু তবুও ভেবেছিলাম যাব, যে গুরু ভাইয়ের বাড়িতে যাব, একটু ভগবানের দর্শন করে আসব, আর একটু গুরু বাবা ওখানে আছে, আবার ওখানে গেছে, তা গুরু বাবার ওখান থেকে একটু চরণধুলি আবার নিয়ে আসবো। তো সে মনে মনে আশা ছিল, কিন্তু জানি না কি হবে। আর মেঘ করেছে আকাশে প্রচণ্ড পরিমাণে, দেখো তোমরা একবার, এদিকে একদম পুরো অন্ধকার হয়ে এসছে। তো আমি ছাদের পরে রয়েছি, তাই মনে হচ্ছে পরিষ্কার। ওই দেখো মেঘ কালো, আর চারিদিকে অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে কালবৈশাখীর মতো হাওয়া উঠেছে। তো জানি না যেতে পারবো কি না, যদি যেতে পারি অবশ্যই তোমরা ভিডিও পাবে, আর যদি না যেতে পারি তাহলে অবশ্যই ভিডিও আর পাবে না, তো তোমাদের বলে দেবো। তা আশা হচ্ছে যাওয়ার, কিন্তু যাবো কী করে, ওয়েদার এত খারাপ, যেতে গেলেও তো সময় লাগবে। তারপরে আমি এখনও সকাল থেকে কোনো প্রসাদ পাইনি, কারণ কি এতটাই শরীর খারাপ, শুয়ে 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 কী করে ভগবানকে ভোগ লাগাবো। সকালে বাল্যভোগটা লাগিয়ে অনেক লেটে আজকে মহাপ্রসাদ তৈরি করেছি, তারপরে ভগবানের ভোগ লাগিয়ে তা বললাম আমাকে যদি ভালো না রাখো তাহলে আমি কী করে করবো তোমাদের সেবা। তো যাই হোক ভোগ লাগিয়ে দিয়েছি, এবার একটু প্রসাদ পাবো। তো প্রসাদ পেয়ে ভাবছি একটু ওষুধটা খেয়ে নেবো। তা ভাবলাম একটু ছাদে আসি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে প্রচণ্ড মেঘ উঠেছে, প্রচণ্ড মেঘ। আর দেখো বৃষ্টি পড়া শুরু, দেখো মেঘ দেখো একবার, এই দেখো কি মেঘ, চারিদিকে অন্ধকার একদম মেঘ দেখো। এই দেখো বলতে বলতে কিন্তু বৃষ্টি নেমে এসছে, বৃষ্টি চলে এসছে। তো চলো এখন ভিডিওটা এখানে রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো রাধে রাধে।